একটু উঠুন, আমরা ক্যাম্প করব, দু চার কথা আলোচনা করে দোয়া করবো। ক্যাম্পটা আগে করে নি, একটু আগে আগে। ইয়া নবী সালাম, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ। তুমি যে ঘুমাও না রাতে, দেখা দাও আশিকদের সাথে, ডেকে নাও তোমার রোজাতে, দরদ সালাম দিতে। ইয়া নবী সালাম, আয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ দরদি গো, ও গো উম্মতের দরদি নবীজি আমার, মদিনা মনের বাসনা, ওই মদিনা প্রাণের যাতনা, মদিনা দুঃখের সান্ত্বনা, আশিকদের প্রেমের ঠিকানা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, আয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। নবী গো, তুমি যে নূরে তে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা। তুমি তো কাবা কাবা আশিকদের গলের মালা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম। সালাওয়াতুল্লাহ। বসুন বাবা, সালাতু ওয়াসসালামু আলাইকা। সুবহানাল্লাহ। সহ সম্পাদক মশাই সুবহানাল্লাহ রাহুল আলম এখানে উপস্থিত আছেন, তিনিও আসবেন সামনে, তিনার সঙ্গে মুসাফা হবে ইনশাআল্লাহ, অসুবিধা নেই। এদিকে মোবাইলের দোকান আছে তিনার। যাই হোক আলহামদুলিল্লাহ আসছেন উনি। মা আব্বার জন্য 5010 টাকা আলহামদুলিল্লাহ তিনি দিয়েছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। দেখুন বৃষ্টিপাত না হলে একটি নামাজ পড়তে হয়। কি নামাজ বলুন তো? বৃষ্টি যদি না হয়, পানি না হলে একটা নামাজ পড়তে হয়, নামাজে ইস্তেসকা। কি নামাজ বাবা? নামাজে ইস্তেসকা, বুঝতে পারলেন তো? বৃষ্টি না বর্ষণ হলে এই নামাজটা, বুঝতে পারলেন, দিল্লির বুকে এরকম দুর্ভিক্ষ দেখা গিয়েছিল, যেটা ঘটনা ঘটেছে বাবা। খুব সুন্দর আলোচনা, একটু ধ্যান দেবেন আমার মায়েদের জন্য এটা। ভাইজান এসছে, ভাইজান এসছে মানে টাকা আসবে, অসুবিধা নেই। আচ্ছা, ওনার মায়ের আলহামদুলিল্লাহ 1500 টাকা দিয়েছেন, 1000 টাকা দিয়ে দিয়েছেন, 500 ডিউ ইনশাল্লাহ আবার দিয়ে দেবেন। আর বেনামি 100 100 করে দিয়েছেন। নারায়ে তাকবীর। আর গলা বের হচ্ছে না আপনাদের, একটু জোরে বলবেন বাবা। আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে যদি আল্লাহু আকবার জোরে বলেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলার কারণে কতটা নেকি পাবেন জানেন? একবার যদি সুবহানাল্লাহ বলেন, আচ্ছা আরবি একটা অক্ষর পড়লে কটি নেকি পাওয়া যায়? 10টি। যায় কি যায় না? তাহলে এই সুবহানাল্লাহর মধ্যে কয়টি অক্ষর আছে বলুন তো? এ তো চুপ হয়ে গেলেন, এইগুলোই তো সমস্যা আব্বার আমার, আমরা জানবো না তো। তাহলে সুবহানাল্লাহর মধ্যে 9টি অক্ষর আছে, তাহলে 9 10-এ, এ তো হিসাব তো টপ জানেন গো ভালোই আপনারা, হিসাব নিকাশ আলহামদুলিল্লাহ দক্ষিণ দিনাজপুরের মানুষ অবশ্যই জানবেন। তাহলে 9 10-এ 90টি নেকি পাবেন একবার সুবহানাল্লাহ বললে, বুঝতে পারলেন তো? যাই হোক আব্বার আমার কথা যেটা, দিল্লির বুকে বৃষ্টি হয় না, বুঝতে পারলেন তো? এই বড় এত বৃষ্টি না হওয়ার কারণে জমিন ফেটে যাচ্ছে, খুব গুরুত্ব। তো জমিন ফেটে যাচ্ছে, তো অনেক বড় বড় আলিম ওলামা উপস্থিত হলেন ময়দানে এবং নামাজে ইস্তিসকা আরম্ভ করলেন। আব্বাজি প্রথম নামাজ জামাত সহকারে হয়ে গেল। সকলেই হাত উঠান, ওগো রব্বুল আলামিন, আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা, তোমার দরবারে ফরিয়াদ করি, তোমার দরবারে আরাধনা করি। আয় আল্লাহ পাক, খাস করে আমরা যে বৃষ্টির জন্য নামাজ আদায় করলাম, তুমি রব্বুল আলামিন আমাদের এই নামাজকে কবুল করে নাও এবং বৃষ্টিপাত তুমি ঘটাও। প্রথমবার নামাজ পড়ল, বৃষ্টি হলো না। দ্বিতীয়বার আবার নামাজ পড়া আরম্ভ করে দিলেন। দ্বিতীয়বার জামাত সহকারে নামাজ হলো, কিন্তু বৃষ্টিপাত হলো না। বাবা, এইভাবে নামাজ পড়লেন, তবুও বৃষ্টিপাত হলো না। হঠাৎ করে একটা 5 বছরের শিশু দৌড়াতে দৌড়াতে আসার পরে বলতে আছেন, ও মাওলানা লোগো, आप लोग जितना नमाज पढ़ना है पढ़ लीजिए, लेकिन बारिश नहीं होगी। আপনারা যত নামাজ পড়ার পড়ে নিন, কিন্তু পানি বর্ষণ হবে না, পানি বর্ষণ হবে না, বৃষ্টিপাত ঘটবে না। এই কথা যখন বলেন, অনেক আলিম ওলামা ছিলেন, আমাদের মতো তিনারা অজ্ঞানী ছিলেন না, জ্ঞানী ব্যক্তি ছিলেন। আপনি নামাজ পড়ে আসছেন মসজিদ থেকে, যদি বলে চাচা বাচ্চা ছেলে 5 বছরের, আপনার নামাজ হয়নি, রাখবেন কি রাখবেন? আমার নামাজ হয়নি, তুমি কি জানলি? কিন্তু সুবহানাল্লাহ, তিনারা বড় বড় আলিম বলতে আছেন, বেটা কোন সা কাম है जिस काम करने से बारिश होगी। ওগো বেটা, কি এমন কর্ম রয়েছে যেই কর্মটা করলে পানি বর্ষণ হবে, বৃষ্টিপাত ঘটবে? সেই বাচ্চা ছেলেটি বলে, হুজুর আমাকে মাত্র 5 মিনিট সময় দিন, আমি বাড়িতে যাব আর আসব, মাত্র 5 মিনিট সময় চাই। সেই বাচ্চা ছেলেটিকে বললেন, বেটা আমরা তো ঘন্টার পর ঘন্টা নামাজ পড়লাম, ইবাদতের মধ্যে সময় কাটালাম, বৃষ্টিপাত তো ঘটলো না। বেটা তুমি 5 মিনিট সময় চাইছো, যাও তোমাকে সময় দিয়ে দিলাম। সেই বাচ্চা ছেলেটি দৌড়াতে দৌড়াতে তিনি বাড়ির মধ্যে গেলেন। তিনার মা যেই ঘরের মধ্যে ইবাদত করেন, যেই ঘরের মধ্যে আল্লাহর সালাত আদায় করেন, সেই ঘরের মধ্যে প্রবেশ করার পরে তিনার মা যেই চাদরটি গায়ে দিয়ে নামাজ পড়েন, সেই চাদরটিকে হাতের মধ্যে নিয়েছেন, আবার দৌড়াতে দৌড়াতে আসতে শুরু করেছেন। জোরে বলুন। সেই বাচ্চা ছেলেটি সেই মায়ের চাদরটাকে দৌড়াতে দৌড়াতে এসে চাঁদ হাতের মধ্যে এইভাবে নিয়েছেন আর বলতে আছেন, ওগো রব্বুল আলামিন, আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা, এটা ওই রমণীর চাদর যেই রমণী কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে না। আয় আল্লাহ খোদা তাআলা, এটা ওই রমণীর চাদর যেই রমণী কোনোদিন নামাজ কাজা করে নাই। রব্বুল আলামিন, এটা ওই রমণীর চাদর যেই রমণী কোনোদিন স্বামীর বিনা হুকমে বাড়ির বাইরে কোথাও যায় নাই। ওগো রব্বুল আলামিন, এটা ওই রমণীর চাদর যেই রমণী কোনোদিন হারাম ভক্ষণ করে নাই। জোরে বলো। সেই বাচ্চা ছেলেটি রব্বুল আলামিনের দরবারে এইভাবে চাদরটাকে উঠিয়ে দোয়া করতে আছেন। দোয়া শেষ হয় নাই, বৃষ্টিপাত হতে শুরু হয়েছে। আব্বাজি, এত বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টিপাত ঘটেছিল যে সারা বছরে যে বৃষ্টি না হয়েছে ওই দিনে তার চাইতে বেশি বৃষ্টি। শুধু তাই নয়, তাই নয়, সেই বাচ্চা ছেলেটি কে ছিল জানেন? সেই বাচ্চা ছেলেটি অন্য কেউ ছিল না, জিনার মাজার আমরা জিয়ারতে যাই, হুজুর নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন। জোরে বলুন। আর তিনার মায়ের চাদরের বরকত।